সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার 15 নভেম্বর 2025, সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আমরা শুরুতে দেখছি এখানে একটা ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, আনুমানিক 2 মাস বয়স হবে। মেরুল ভাই ভালো আছেন? কয়টা আছে?
আজকে চারটা গরু আছে, দুটো ছোট ষাঁড় আছে আর দুটো একটু
বড়। আচ্ছা, এই বাচ্চাটা কত কি চাওয়া বলেন তো?
এটার দাম চাচ্ছি 28.5 29 দাম চাচ্ছি।
28.5 29 চাচ্ছেন। বেচবেন কত হলে?
এটা 25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দিবেন। 25,000 হলে এটা বিক্রি হবে।
পাঁচশো না, পাঁচশো আছে বাচ্চা।
পার্সেন্টেজ আছে না? 25,000। আর এটা বকনা, এ বকনাটা কত কি চাওয়া?
এটা বোকনা গরু, এটা বোকনা গরুর দাম চাই 21,000 টাকা চাওয়া দাম।
21,000 চাওয়া দাম। বেচার দাম ভাই
এটা 18 হলে ছেড়ে দেবো।
18 হলে ছেড়ে দিবেন। এটা 18,000। আর এ দুটা,
এগুলো দেশের গরু, এগুলোর দাম চাই এগুলো 18.5 19 করে দাম চাচ্ছি। এগুলো 16 করে হলে ছেড়ে দেবো।
হ্যাঁ 16 করে হলে দিয়ে দিবেন। এ দুটাই বকনা বাচ্চা, 16,000 করে পার পিস হলে দেওয়া যাবে। আচ্ছা, এই ধরনের ছোট ছোট বাচ্চা থাকে
হ্যাঁ, এই সমস্ত বাচ্চা আমার কাছে থাকে, মানে কন্টিনিউ 10টা 18।
কেউ? সর্বনিম্ন কত দামে দেওয়া যাবে বাচ্চা?
সর্বনিম্ন এর থেকে আর কোনো সর্বনিম্ন হবে না, 16 করে
16 করে ষাঁড় বাচ্চা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন আপনার।
মোবাইল নাম্বার 017 6028 7839।
হ্যাঁ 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 39। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর এটা এটা চাচা, এটা এটা
এটা দেওয়া যাবে একদম 16 করে।
একদম 16।
এটাও আরিয়া,
এটা আরিয়া
এটাও আরিয়া, এটা
16,000 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা দেখছেন, 1.5 মাসের মতো বয়স হবে। লাস্ট 16,000 হলে বিক্রি করতে চাচ্ছে।
এটা দেওয়া যাবে, এটা 15,
এটাও 16, এটাও 16। দেখি দেখি সরেন তো।
আর এটা 13।
এটাও 16,000 হলে বিক্রি হবে। ওটাও কিন্তু ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এর পাশে আমরা দেখছি বাবাজি, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভালো নাই মানে বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ,
বেচা কিনা হয় না।
বেচা কেনা একদম নাই, তাই নাকি?
হ্যাঁ,
দাম বলছে কেউ? দাম বলছে?
দাম বলেনি এখনো।
কত হলে বেচবেন এগুলা?
জোড়াটা চার্জি 45।
বকনা দুইটাই?
হ্যাঁ,
একটু পিছায় যান তো। জোড়াটা 45 চাওয়া।
এটা এবং এইটা। কাস্টমারে কত কি বলে চাচা?
40।
40। আর বেচাবেচির দাম?
44।
ও 44 হলে দিবেন। 40 পর্যন্ত বলছে, 44,000 হলে এ দুটো বিক্রি করবে।
দিবে।
দুটোই হচ্ছে বকনা বাচ্চা, ক্রস জাতের। এটা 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 বাচ্চা দাম কত? এটা 22,000 চাওয়া, 22,000। এই বাচ্চাটা 3 মাস প্লাস হবে বয়স, বকনা বাচ্চা। কত কি বলে? কত বলে? 17-18। দিবেন না? কত হলে দিবেন? 20,000। 20,000 হলে এটা বিক্রি করবে। 17-18 হাজার দাম বলে। এটা একটা বকনা বাচ্চা, দেশাল জাতের। এখানে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত? এটা 25.5। আর বেচা কেনার দামটা কত? কত হলে দেওয়া যাবে?
এটা 23,000 হলে দেওয়া যাবে।
23,000। এটা 23, ক্রস জাতের বকনা বাচ্চা, 3 মাস প্লাস হবে বয়স, 23,000 হলে বেচবেন। আর এটা এটা
ওটারও দাম ওরকমই,
এটাও 23, এটাও 23, এটাও কিন্তু বকনা বাচ্চা। আর ওটা ওটা
ওটা 22.5 হলে দেওয়া যাবে।
এটা 22.5। 22,500 হলে এটা বিক্রি করবেন, বকনা বাচ্চা। এগুলা কার আপনার? এ বাচ্চাটার দাম কত?
জোয়ারার দাম চাচ্ছি।
জোড়াটা চাওয়া হচ্ছে 40। এটা আর এটা কাস্টমারে কত বলে? 32। আর বেচবেন কত? 35 হলে, 35,000 হলে জোড়াটা বিক্রি করবেন।
এই না করে নিয়ে যাবে না, এই না।
আসসালামু আলাইকুম। কি অবস্থা চাচা বাজারের? বাজার ভালো? বাজার খারাপ। কয়টা বাচ্চা আছে? তিনটা। দেখান তো একটা করে। এটা বাচ্চার দাম কত? 14-15 বলছে। দিবেন কত? 16 থেকে 17। এইটা 16-17। আর এটা এটা ওটাও 16-17।
13, 13.5 হলে দিতে পারবো।
16-17 হলে দিবে। আর এটা 13, 13.5। এটা বয়স কম। এই যে ওটা 13, 13.5 হলে বিক্রি করবেন। আর এইগুলো 16,000 করে হলে বিক্রি করবেন। ঠিক আছে। এটা বাচ্চার দাম কত?
16,000।
16। বেচাবেচির দাম
14.5 কোয়া আছে।
14.5 আছে। কত হলে দিবেন?
15 পার হয়ে দিব, 200-100।
15 পার হয়ে 200-100 হলে দিবেন। এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা। ভাই আপনার এই বকনাটার দাম কত ভাই?
দাম ভাই 24।
24 চাওয়া। কাস্টমার 2000 বলে?
দাম ভাই 2000। না ভাই, 500 বলে উপর।
ও 20,500 বলে। আর 22 হলে দিবেন?
হ্যাঁ, 22 হলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 20,500 বলে, 22,000 হলে এটা বিক্রি করবেন। এটা একটা বকনা বাচ্চা, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধান কাটাকাটির সিজন শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু আমদানিটা কম, তবে কাস্টমার সংখ্যাটা একেবারেই কম। আর আজকে বাজারটা একটু কমের মধ্যেই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।